আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলতে চলতে খাবারের খোঁজে চলে এসেছি Agargaon নতুন রাস্তা। এখানে আসলে অনেক খাবারের দোকান, আমি একটু আপনাদের দেখাই, যেখানে অনেক খাবারের দোকান গড়ে উঠেছে। তো আজকে আমি যে দোকানটিতে আসলাম সেই দোকানটির নাম হচ্ছে মন চায় লাইম। আমরা দেখতে পাচ্ছি যে ছোট্ট একটি দোকান এবং সেই দোকানে বিভিন্ন ধরনের ফল সাজিয়ে রাখা হয়েছে এবং ডেকোরেশনও অনেক সুন্দর, তাজা তাজা ফলমূল।
দেন এটা ঠিক আছে, আম তো এখন পাইকা গেছে না, তার জন্য।
এবং আমি দেখতে পাচ্ছি যে এখানে অনেক ধরনের ফল সাজিয়ে রাখা হয়েছে। মন চায় লাইম। তো আজকে আমরা এই দোকানে একটু কথা বলবো ভাইয়ের সাথে যে আসলে তার দোকানে কি কি ধরনের জুস তৈরি হয় এবং কি কি ধরনের জুসের আইটেম রয়েছে বা বিভিন্ন ধরনের পানীয়র আইটেম রয়েছে, সেসব বিষয়ে কথা বলবো।
এদিকে এটা একটু ধুয়ে দাও।
ভাইয়া অনেক ব্যস্ত। এবং এখানে আমি দেখতে পাচ্ছি তাজা তাজা ফল, মৌসুমী ফল ছাড়াও এখানে বেশ কয়েকটি বিদেশি ফলও আমি দেখতে পাচ্ছি। তো আমরা এখন সরাসরি কথা বলছি, ভাইয়া কাজের মধ্যেই কথা বলবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো এখন কি তৈরি করছেন আপনি?
এখন আমি মালটার জুস তৈরি করছি।
জি, মালটার জুস তৈরি করছেন।
মালটার জুস তৈরি করতেছি।
আমি দেখতে পেলাম যে আপনার দোকানে আসলে অনেক ধরনের ফল।
হ্যাঁ,
একটু বলবেন যে আসলে কি কি ধরনের জুস আপনি বিক্রি করেন এখন?
আমার দোকানে ড্রাগন আছে, বিটরুট আছে, পেঁপে আছে, তারপরে কাঁচা আম আছে, পাকা আম আছে, আনারস আছে, তরমুজ হবে, ব্যানানা মিল্কশেক হবে, chocolate milkshake, Oreo milkshake, cold coffee, lassi.
আচ্ছা, এখন বলবেন এই যে পাকা আম এটা কত করে নেন?
পাকা পাকা আমটা 80 টাকা রাখতেছি আর 120 টাকা, 400 ml আর হচ্ছে 250 ml।
Dragon ফল
ড্রাগন ফলটাও সেম ভাই, 80 টাকা 120 টাকা।
আমি দেখতে পাচ্ছি, পেঁপের জুস কত করে?
পেঁপের জুসটা গিয়া 80 টাকা 120 টাকা।
আর এটা কি, এটা এই ফলটা বিটরুট, বিটরুটের জুস কত করে?
এটা বিটরুট ভাই, বিটরুটের জুস 80 টাকা 120 টাকা।
80 টাকা 120। আর বেল দেখতে পাচ্ছি, বেল
বেল 120 টাকা 150 টাকা।
120 টাকা।
আর এখন যেটা তৈরি করছেন মালটা,
মালটার জুস ওইটা হচ্ছে গিয়ে 120 টাকা, 160 টাকা।
দুইটা প্যাকেজ।
250 ml আর 200 450 ml।
আর এই কলা দিয়ে কি তৈরি করে?
কলা দিয়ে শুধু কলার জুস আছে, ব্যানানা মিল্কশেক হবে।
সেটি কত করে?
রেট 80 টাকা, ব্যানানা মিল্কশেকটা 120 টাকা, আর কলার জুস 60 টাকা, 80 টাকা। ওখান থেকে চাকনিটা দাও। হ্যাঁ ভাই, 120 টাকা ভাই, 120 টাকা। এটা দিয়ে দিও।
আলু।
চুলার কারি, আলুর কারি, নারকেল চাটনি।
মেনুতে সব লেখা আছে।
আচ্ছা,
চিকেনের সাথে দিবেন নারকেল চাটনি, চিকেন কারি, আলু মশলা আর চেস হলো।
মানে ওটার সাথে ওটার সাথে চারটা ফ্লেভার পাবেন খাওয়ার জন্য।
তৈরি করবেন জামের জুস।
হুম।